নমস্কার, অপুর পাঁচালীর একটি নতুন অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত। ঘড়িতে এখন সময় ভোর পাঁচটা। আজ mahalaya, মানে পিতৃপক্ষের শেষ এবং মাতৃপক্ষের শুরু। বাইরে এখনও অন্ধকার। ভোর পাঁচটা হলেও আজ যেহেতু আকাশে মেঘ করেছে, তাই এখনও অন্ধকার রয়েছে চারিদিকটা। রাত আড়াইটা থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর এখন বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে গেছে। আর আকাশে দেখুন এখনও বিদ্যুৎ চমকাচ্ছে। রাত আড়াইটা থেকে যেহেতু বৃষ্টি হচ্ছিল, তাই আমার আর আমার মায়ের ঘুম রাত আড়াইটা থেকেই ভেঙে গেছে। আর তারপর ভোর চারটে বাজার সাথে সাথে আমি আমার ফোনে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহালয়াটা চালিয়ে দিয়েছিলাম। চারটে থেকে পাঁচটা পর্যন্ত mahalaya শোনার পর আমি আর মা বাইরে বেরিয়ে পড়েছিলাম। মা প্রতিদিন পাঁচটার সময় হাঁটতে যায়, তাই আমিও আজকে ভাবলাম মায়ের সাথে একটু হেঁটে আসি। মায়ের সাথে হেঁটে এসে আমি দেখলাম যে আমার মামারা tarpan করবার জন্য আমাদের পাড়ার পুকুরটিতে যাচ্ছে, তাই আমিও যাচ্ছি মামাদের সাথে tarpan দেখতে। ছোটোবেলায় অনেকবার গেছি, কিন্তু অনেক বছর যাবৎ যাওয়া হয়নি আর পুকুরটিতে tarpan দেখতে। তাই এবছর ভাবলাম একটু দেখেই আসি, তাই আমিও বেরিয়ে পড়েছি। আকাশে এখনও মেঘ কাটেনি, আজ মনে হয় সারাটা দিন এভাবে মেঘলাই কাটবে। আর এই যে আমি এখন পৌঁছে গিয়েছি আমাদের পাড়ার পুকুরটিতে। আর এই পুকুরটির সাথেই রয়েছে শিব মন্দির ও মা কালীর মন্দির। আপনারা হয়তো অনেকেই আমার ভিডিওতে এই পুকুরটি এবং এই মন্দিরগুলিকে দেখেছেন, কিন্তু সেভাবে কখনো সামনে থেকে দেখানো হয়নি এই পুকুরটি এবং মন্দিরটিকে। তাই আমি ভাবলাম আজ যখন tarpan দেখতে যাচ্ছি তখন সামনে থেকে এই মন্দিরটির একটি ভিডিও করেই নিই। আর এখানে মামাদের তর্পণের কাজ শুরু হয়ে গেছে।
নম সনকস্য সনকস্য দ্বিতীয়স্য সনাতন কপিলস্য সূর্যস্যৈব বরুড় পঞ্চ শিখস্তথা সর্বে তে তিষ্ঠান্তু মধুতে নর্মদা মদা।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গোপি বা যৎ সুন্দরী কাকসং স বাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। এখন দুবার নম ব্রহ্মা তিপ্পতু, নম বিষ্ণু তিপ্পতু, নম রুদ্র তিপ্পতু, নম প্রজাপতি।
নম মরীচি দিব্যতাং নম ক্ষত্রিয় সুব্যতাং নম অঙ্গিরা সুব্যতাং নম পুলহ সুব্যতাং নম তুভ্যতাং নম প্রতিষ্ঠা দিব্যতাং নম বশিষ্ঠ দিব্যতাং নম ভৃগু দিব্যতাং নম নারদা দিব্যতাং
নম ইদং মা বিষ্ণু তেজস জগৎ
নম অগ্নি সত্যিয়া সুন্দর দিব্যতা ভূত সপুর অঙ্গরতং তুভ্যং নম
light প্রণাম করো। এবার প্রণাম করো।
নম সৌম
পাপ প্রণতোস্মি দিবাকর। নমস্কার।
নমায় ধর্মরাজায় বিশ্বদে কান্তাকায়শ্চ কৈব সত্যায় কালায় সর্বভূত পুরম্বরায় ধনায় নীলায় পরমেষ্টিনে উপদরায় চিত্রায় চিত্রগুপ্তায় বৈ নমঃ।
জীর্ণকাঘটা বিদ্যাধরা জলাধারা তথৈবাপা সগামিন নিরাহারাশ্চ যে জীবা পাপে ধর্মে রতাশ্চ তে তেষা মপ্পা অনাময়ী। রাম রাম রক্ষিত দাসস্য তর্পয়ামি এতৎ সতিলদকং তস্মৈ সদা। আচ্ছা, আবার নাম আমি এতৎ সতিলদকং তস্মৈ সদা।
নাম বলে যাও। নম বিষ্ণু বিষ্ণু নম তৎসদ্য অদ্য ভারত ভূপদেশে অদ্য
এইবারে নাম বিষ্ণু নম। ওম পিতা সর্বপিতা সর্বক্ষেতাদি পরমং তপ শ্রীবৎ সীমাপং জয়ন্তী সর্বদেবতা জননী জন্মভূমিশ্চ সর্বকার্য তর্পণ করণ কালে নাম বলো, তোমাদের নাম নাম বলো না।
এসো অর্ঘং শ্রী সূর্যায় নমঃ।
করণকালে সত্যজনকে জবা পুষ্পাং কাম তৃপ্তি তর্পণ করণ তর্পণ।
আমার মেজো মামা ও ছোটো মামা সাঁতার কাটতে পারে, তাই প্রত্যেক বছর যখন tarpan করতে আসে তখন এই পুকুরটিতে সাঁতার কাটে। সব সময় তো আর সবার সময় হয় না, তাই যেই সময়গুলোতে পুকুরে আসে সেই সময়গুলো পুকুরে সাঁতার কাটে। তাই আমিও নিজেকে আটকে রাখতে পারলাম না, এই মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করে ফেললাম। মামাদের tarpan করা হয়ে গেছে, আর সবাই এখানে এখন নমস্কার করছে, ধূপ জ্বালাচ্ছে, মোমবাতি জ্বালাচ্ছে মন্দিরগুলোতে। আমাদের এই মন্দিরগুলোতে শিবরাত্রির সময়, নীলষষ্ঠীর সময় এবং শ্রাবণ মাসে খুব বড় করে উৎসব হয়। এবছর চেষ্টা করব এই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার। তো চলুন এবার বাড়ি ফেরা যাক। মামাদের তর্পণের কাজ হয়ে গেছে, আর বাড়িতেও অনেক কাজ রয়েছে, তাই তাড়াতাড়ি করে বাড়ি ফিরতে হবে। আমাদের বাড়িতে প্রত্যেক বছর মহালয়ার দিন মা গঙ্গার পুজো হয়। আগে এই পুজোটা দিদা করতো, আর এখন আমার মা করে। আমার ছোটো মা মানে আমার দিদা বেঁচে থাকতে যেই সমস্ত নিয়ম আচার এবং পূজা আচ্ছাগুলো করতো, আমরা এখনও চেষ্টা করি সেই সমস্ত পুজো বা নিয়মকানুনগুলো সঠিকভাবে মেনে চলতে।
পাঁচ বছর হতে যায় ছোটো মা আমাদের মধ্যে আর বেঁচে নেই, কিন্তু তার পুজো আচ্ছা নিয়মকানুনগুলো এখনও আমাদের মধ্যে বেঁচে রয়েছে আজও। ছোটো মা হয়তো এটাই চেয়েছিল, তার ছেলে মেয়ে নাতি নাতনি সবাই তার পুজো আচ্ছা এবং নিয়মকানুনগুলো যেন এভাবেই পালন করে যায়। ছোটো মার কথা বলতে গেলেই আমার চোখে জল চলে আসে, কারণ দীর্ঘ উনিশটা বছর আমি ছোটো মাকে খুব কাছের থেকে পেয়েছি। ছোটো মা চলে যাওয়ার পর আমার জীবনে হয়তো অনেক কিছুই পাল্টে গেছে, কিন্তু পাল্টায়নি ছোটো মার রেখে যাওয়া এই পুজো এবং নিয়মকানুনগুলো। ছোটো মা সবসময় বলতো, বছরের এই দিনগুলোতে সবসময় হাসি খুশি থাকবি। তাই চেষ্টা করি এই সমস্ত দিনগুলো হাসি খুশিভাবে এবং সবার সাথে খুব ভালোভাবে কাটানোর। ও, আপনাদের সাথে গল্প করতে করতে ভুলেই গিয়েছিলাম মা এখানে পুজো শুরু করে দিয়েছে। তো চলুন দেখা যাক মা কীভাবে পুজো করছে।
জলে ঝুল লাগে।
নকুলটা দিয়েছো?
পয়সা বলি কিন্তু।
মায়ের পুজো হয়ে গেছে, এবার আমিও স্নান সেরে পুজো করে চলে এসেছি খেতে। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, আর আজকের জলখাবারে ছিল পেটাই পরোটা আর তরকারি। স্নান করে পুজো সেরে আমার খেতে বসতে বসতে অনেকটাই দেরি হয়ে গেছে। ঘড়িতে এখন সময় সকাল সাড়ে দশটা, অনেকটাই দেরি হয়ে গেছে, তাই আমিও তাড়াতাড়ি খেয়ে নিই। ঘড়িতে এখন সময় সন্ধে সাড়ে পাঁচটা, আর আমি রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে রয়েছে একটা প্রোগ্রাম যেখানে আমি যাব। তো চলুন দেরি না করে তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। আমি এখন বেরিয়ে পড়েছি অনুষ্ঠানটিতে যাবার জন্য। প্রত্যেক বছর এই অনুষ্ঠানটি মহালয়ার দিন সন্ধেবেলায় অনুষ্ঠিত হয়ে থাকে। মেদিনীপুরের সঙ্গীতগুরু জয়ন্ত সাহা জেঠুর স্বরলিপির প্রোগ্রাম ছিল আজ, তাই আমি আর মেহুলিদি ঠিক করেছিলাম যে এই অনুষ্ঠানটিতে যাব। তাই আমি এখন চলে এসেছি মেহুলিদির বাড়ির সামনে। জয়ন্ত জেঠুর আজকের অনুষ্ঠানটির মূল আকর্ষণ ছিল রবীন্দ্রনাথের পঞ্চনায়িকা। আর এই যে মেহুলিদিও রেডি হয়ে নিয়েছে। তো চলুন এবার বেরোনো যাক।
মেদিনীপুরের প্রত্যেকটি নৃত্যশিল্পী, সঙ্গীতশিল্পী এবং আবৃত্তি শিল্পী আমরা প্রত্যেকেই জয়ন্ত জেঠুকে আমাদের পিতৃসম মনে করে থাকি, কারণ যে কোনো বিষয় জয়ন্ত জেঠুর জ্ঞান পরিসর প্রচুর। এবং রবীন্দ্রনাথকে নিয়ে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই জয়ন্ত জেঠুর সান্নিধ্যে আপনারা যেতে পারেন, কারণ এখনও আমরা যদি কোনো বিষয়ে রবীন্দ্রনাথকে নিয়ে জানতে চাই তখন আমরা সরাসরি জয়ন্ত জেঠুর শরণাপন্ন হই, আর জেঠু সেটি খুব সহজভাবেই সমাধান করে দেন এবং আমাদের বুঝিয়ে দেন যে আমাদের কী করা উচিত। আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা পৌঁছে গিয়েছি জেলা পরিষদ হলে। এখানেই অনুষ্ঠিত হচ্ছিল জয়ন্ত জেঠুর স্বরলিপির অনুষ্ঠান। আর এখানে সবাই রেডি হচ্ছিল রবীন্দ্রনাথের পঞ্চকন্যার বিভিন্ন অংশে নাচ করবার জন্য।
কথা বলা হলো, জয়ন্তদাকে মোটামুটি সান্ত্বনা দিল। আর বিশেষ কিছু বলার নেই। সবাইকে আমার শারদীয় শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
একটি অনুষ্ঠান করতে গেলে তিনি তাকে একটি মুকুটের সঙ্গে কল্পনা করি, অসংখ্য রত্নখচিত।
এই অনুষ্ঠানটিতে উপস্থিত হয়েছিল প্রচুর গুণী মানুষ। আর যেহেতু এটি একটি সঙ্গীত শিক্ষালয়, তাই এখানে সমস্ত সঙ্গীত শিল্পীর সাথে সাথে নৃত্যশিল্পীরাও উপস্থিত ছিল তাদের অসাধারণ কিছু নৃত্য পরিবেশনা নিয়ে। এখন অনুষ্ঠানটিতে গণসঙ্গীতের সাথে নৃত্য প্রদর্শন চলছিল, যেখানে নৃত্য প্রদর্শনের জন্য উপস্থিত হয়েছিল মেদিনীপুরের বেশ কিছু পরিচিত এবং সুখ্যাতি অর্জিত নৃত্য প্রতিষ্ঠানগুলি। আর এরপরই শুরু হলো রবীন্দ্রনাথের পঞ্চকন্যা বিষয়ক নৃত্য আলেখ্য। উল্লেখযোগ্যভাবে বলা যেতে পারে এই নৃত্য আলেখ্যটি ছিল বেশ প্রশংসনীয়, যেখানে প্রতিটি নৃত্যশিল্পী এবং সঙ্গীতশিল্পী তাদের সবটুকু দিয়ে এই অনুষ্ঠানটির মূল আকর্ষণ এই পঞ্চনায়িকাকে সবার সামনে খুব সুন্দরভাবে উপস্থাপনা করেছে।
মনে নিষ্কারণে বেলা বয়ে যায়, বেলা বয়ে যায় যে। চারপাশ দিয়ে বাজে ঘন্টা, ঢং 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 ঢং, বেলা বয়ে যায়, রৌদ্র হয়েছে অতি তীক্ষ্ণ, তোর আঙিনা হয় ভিজে ঢেকুনো। কাজ নেই কাজ নেই মা, কাজ নেই মোর ঘর কন্যা। থাক তবে থাক তুই পড়ে, থাক তবে থাক তুই পড়ে, মিথ্যা কান্না কাটি, মিথ্যা দুঃখ করে। থাক তবে থাক তুই পড়ে, থাক তবে থাক তুই পড়ে।
জল দাও আমায়, জল দাও, জল দাও আমায়, জল দাও। রৌদ্র প্রখরতর পথ সুদীর্ঘ, আয় আমায় জল দাও।
মোর কুবের
যে মানব আমি সে মানব তুমি কন্যা। কল্যাণ হোক তব কল্যাণী।
কত চলে মায়া জাল গাঁথি, মোরা স্বপন রচনা করি, হরষ নয়ন ভরি, গোপনে হৃদয়ে বসে গুহা আসন পাতি, মায়া জাল গাঁথি, মোরা জলে স্থলে কত চলে মায়া জাল গাঁথি, জলে স্থলে কথা গেছে তবু উদাস হৃদয় কোথা পড়ে আছে ধরণী। মায়া ধরণী
জীবনে আজ কি প্রথম এলো বসন্ত, জীবনে আজ কি প্রথম এলো বসন্ত। এসেছি গো এসেছি মন দিতে এসেছি, এসেছি গো এসেছি মন দিতে এসেছি, যারে ভালোবেসেছি মন দিতে এসেছি, এসেছি গো এসেছি মন দিতে এসেছি।
বলো সখী বলো কেন মিছে করে চলো, মিছে হাসি কেন সখী মিছে আঁখি জল। ওকে বলো সখী বলো জানি নে প্রেমের ধারা, ভয়ে তাই ওই সারা জানি আমি হৃদয়ে কথা বলিতে ব্যাকুল শুধাইল না কেহ। সে কি মোর তরে পথ চাহে, সে কি নীরব ছলনা সুখের লাগি চাহে প্রেম মেলে না। ভুলে যায় কারে ছেড়ে কারে যায়, ভুলে যায় কারে ছেড়ে কারে যায়, সুখের লাগি চাহে প্রেম প্রেম মেলে না। আমি তোমারে করিব নিবেদন, আমার হৃদয় প্রাণ মন আমি তোমারে করিব নিবেদন।
ক্ষমা করো আমায়, আমায়, বরণ যোগ্য নহি বরাঙ্গনে ব্রহ্মচারী ব্রতধারী।
ব্রহ্মচর্য পুরুষের স্পর্ধায় যে নারীর পরাভবে লজ্জা পাবে বিশ্বের রমণী। পঞ্চস্বর তোমারই এ পরাজয়, জাগো হে অতনু সখিরে বিজয় দুটি করো তব।
তোমার তাপসী মোর ফুল যায় তব ছিল
ও রান্না খাবো।
মোর দ্বারে এলো না কহে কহ শুনি তাপসী রে।
অর্জুন ব্রহ্মচারী মোর মুখে হেরিল না
তাই আমি
অপমানের আনটা তো মানে অপমানটা আসছে না বাকি
হঠাৎ রবে তব পঞ্চম সপ্তম পঞ্চম স্বর, তাই আমি দিল বর, তাই আমি দিল বর।
আমার অঙ্গে অঙ্গে বাজা, তুমি অতিথি অতিথি আমার,
কি যেন করছে, একটু পরে দেখলাম।
এখানে আমাদের
বল
এখন এরকমই করছে।
সেটটা আমি জানি তুই বলছিলি।
কিটা
এরকম হচ্ছে, ওরকম হচ্ছে।
পাণ্ডব আমি অর্জুন গান্ডীব ধন্যা নৃপতি কন্যা, পাণ্ডব আমি অর্জুন গান্ডীব ধন্যা।
অর্জুন আমি এরকম অর্জুনকে দেখিনি কোনো।
আমি
ওর কিন্তু গলাটার মধ্যে সব ঠিক আছে, কিন্তু হাতের দিকটা দেখো মনে হয় যেমন কালো লাগছে, ওই জায়গাটা বড্ড কেন ফাঁকা লাগছে না একটা কিছু কিছু একটা করতে পারতো, কিছু একটা।
ধন্য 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 আমি।
আকাশ উঠবে ভেসে দে পড়ে দে আমায় তোরা, কি কথা আজ লিখেছে সে দে, দে পড়ে দে আমায় তোরা, কি কথা আজ লিখেছে সে দে।
বার্তা আমার ব্যর্থ হবে, সত্য আমার বুঝবে কবে, তোমার মন জানবো না, আনবো না, আনবো না। লগ্ন যদি হয় অনুকূল, মন মধুর সাজে না, যেও না, যেও না কো মিলন পিয়াসী মোরা, কথা রাখো, কথা রাখো। কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা ওঠে, কোন সুরে
বলে উঠলে, প্রভু আমার, প্রিয় আমার, এ কি সুন্দর রূপ তোমার।
তো তো গা পুড়ে যাবে আগুন, আগুন।
প্রভু আমার চির পথের সঙ্গী আমার চিরজীবন হে প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে।
দাঁড়াও কোথা চলো তোমরা কে বলো বলো, দাঁড়াও কোথা চলো তোমরা কে বলো বলো।
কথা কথা বলছি এদিক থেকে ওদিক তাকিয়ে রয়েছে কেন?
হৃদয় বসন্ত বনে যে মাধুরী বিকাশিল, সেই প্রেম মালিকা রূপ নিল, রূপ নিল, রূপ নিল। হৃদয় বসন্ত বনে যে মাধুরী বিকাশিল।
দেখলে না ফোটার মালা ধরিয়ে দিলে।
কহ কহ মোরে প্রিয়ে, আমারে করেছ মুক্ত কি সম্পদ দিয়ে? ওই বিদেশি তোমারও কাছে আমি কত ঋণে ঋণী। কহ কহ মোরে প্রিয়ে।
যা করেছি কঠিন সে কাজ, আরো কঠিন কাজ, তোমারে সে কথা বলা। বালক কিশোর বুদ্ধি তাড়না, ব্যর্থ প্রেমে মোর মত অধীন। মোর অনুনয়ে তব চুরি অপবাদ নিজ পরে লয়ে সপেছে আপন প্রাণ।
কাঁদিতে হবে রে রে পাপিষ্ঠা, জীবনে পাবি না শান্তি, ভাঙিবে ভাঙিবে কলুষ নীর বজ্র আঘাতে কাঁদিতে হবে রে রে পাপিষ্ঠা।
ক্ষমা করো নাথ, ক্ষমা করো।
এ জন্মের লাগি তোর পাপ মূল্যে কেনা মহাপাপ ভাগি, এ জীবন করিলে কলঙ্কিনী, বিশ্বাস তব তোর কাছে ঋণী কলঙ্কিনী। জন শরণ।
আজকের সম্পূর্ণ অনুষ্ঠানটি ছিল অসাধারণ। অনুষ্ঠানটি শেষ হয়েছে, তো চলুন এবার আমরাও বাড়ি ফিরি। আজকের মতো আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। দেখা হচ্ছে আবার একটি নতুন অধ্যায়ে। ধন্যবাদ।